একটা পেশেন্টকে আমরা দিচ্ছি কেমোথেরাপি, এখানে দেখতে পারেন নর্মাল আমরা একটা ফাইভ পার্সেন্ট ডি এর ভিতরে স্যালাইন যাচ্ছে, পেশেন্ট আছে, কেমোথেরাপি পাচ্ছে। এই পেশেন্ট এখানে কেমোথেরাপি পাচ্ছে, তার কিন্তু বমি অথবা কোনো সাইড এফেক্ট তেমন কিছুই হচ্ছে না। কেমোথেরাপি আমরা যখন অ্যাডভাইস করি কোনো পেশেন্টকে, সেটা নিয়ে আমাদের অনেক ধরনের কোশ্চেন অ্যান্সার দিতে হয়। রোগীরা সাধারণত কেমোথেরাপির নাম শুনলেই ভয় পেয়ে যায়। ওরা প্রথমে প্রশ্ন করে, স্যার কেমোথেরাপি কি জিনিস, এটা কিভাবে দেওয়া হয়, এটার জন্য কি স্যার ভর্তি হওয়া লাগবে কিনা, এটা দিলে কি স্যার চুল পড়ে যাবে কিনা, এটা দিলে কি বমি হবে কিনা, এটা দিয়ে কি বেঁচে ফিরতে পারবো কিনা, বিভিন্ন ধরনের কোশ্চেন থাকে। কারণ ওরা আসলে জানে না কেমোথেরাপি কিভাবে দেওয়া হয়। কেমোথেরাপি আসলে কিছুই না। আমরা কেমোথেরাপি আসলে বিভিন্ন স্যালাইনের মাধ্যমে ফাইভ পার্সেন্ট ডিএ অথবা পয়েন্ট নাইন পার্সেন্ট সোডিয়াম এর মাধ্যমে আমাদের কেমোথেরাপিক যে এজেন্ট সেটাকে মিক্সচারের মাধ্যমে একটা নির্দিষ্ট মাত্রায় মিক্সচার করে মিক্সচারের মাধ্যমে স্যালাইনের মাধ্যমে আইভি ক্যানুলা করা থাকে, রোগীর রোগীর শরীরে প্রবেশ করে দেওয়া হয়। স্যালাইন যেভাবে রোগীর শরীরে যায় ঠিক কেমোথেরাপি সেভাবে যায়। একইভাবে ইমিউনোথেরাপি, টার্গেটেড থেরাপি যেগুলো আমরা দেই আইভি, সেগুলো সব স্যালাইনের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। সুতরাং সেটা নিয়ে রোগীদের যে ভয়, সেটা আসলে একটু দেখলে হয়তো ভয়টা কেটে যেতে পারে। যেমন একটা পেশেন্টকে আমরা দিচ্ছি কেমোথেরাপি, এখানে দেখতে পারেন নর্মাল আমরা একটা ফাইভ পার্সেন্ট ডি এর ভিতরে স্যালাইন যাচ্ছে, পেশেন্ট আছে, কেমোথেরাপি পাচ্ছে। এই স্যালাইনের মাধ্যমেই আমরা ড্রপ ফিক্স করে দিই, বিশ ড্রপে যাবে, ত্রিশ ড্রপে যাবে, চল্লিশ ড্রপে না একশো ড্রপে যাবে, সেই ড্রপ অনুযায়ী দেওয়া হয় পেরিফেরিতে। আর কিছু কিছু ক্ষেত্রে ভালো সেন্টারগুলোতে, যেমন আমাদের সেন্টারগুলোতে ইনফিউশন পাম্প থাকে, পাম্পে আমরা সময়টা অ্যাডজাস্ট করে দিই, এটা এক ঘন্টায় পাবে না, দুই ঘন্টায় পাবে না, তিন ঘন্টায় পাবে, সেই টাইম অনুযায়ী কেমোথেরাপি রোগীর শরীরে ঢুকে যায় এবং সে চিকিৎসা নিয়ে ডে কেয়ার বেসিসে দুই থেকে তিন ঘন্টা, কারো কারো চার ঘন্টা পাঁচ ঘন্টা লাগে, কারো এক ঘন্টাও শেষ হয়ে যায় কেমোথেরাপি দিয়ে। সেই দিনে যেদিন কেমোথেরাপি দিবে সেদিনই বাসায় ফিরতে পারবে। আর মেইন কনসার্ন যেটা পেশেন্টদের কেমোথেরাপি নিয়ে যে বমি ভাব, বিশ্বের বিভিন্ন ধরনের ভালো অ্যান্টিইমেটিক ড্রাগ এসেছে যেগুলো আমরা কেমোথেরাপির আগে প্রি মেডিকেশন সেটাও স্যালাইনের মাধ্যমে আমরা দিয়ে দিই এবং রোগীর বমির ভাব একদম থাকে না। যেমন এই পেশেন্টটা এখানে কেমোথেরাপি পাচ্ছে, তার কিন্তু বমি অথবা কোনো সাইড এফেক্ট তেমন কিছুই হচ্ছে না, কারণ আমরা প্রি মেডিকেশনে প্রায় যতগুলো সাইড এফেক্ট হওয়ার কথা সেরকম সব কিছুই আমরা দিয়ে নিই যাতে সাইড এফেক্টটা না হয় বা কম হয়, যেমন বমি যাতে না হয় অথবা হাইপার সেন্সিটিভ রিয়েকশন যাতে না হয়, সেই জন্য আমরা কেমোথেরাপি স্টার্টের পূর্বে কিছু মেডিকেশন দিয়ে থাকি এবং সেগুলোর কারণে তার কেমোথেরাপি চলাকালীন সময় বেশিরভাগ ক্ষেত্রেই কোনো সমস্যা হয় না এবং সিম্পল একটা স্যালাইন লাইনের মাধ্যমে কেমোথেরাপি পেয়ে যাচ্ছে। আজকে শেষ হয়ে যাবে রোগীর কেমো, একটু পর চলে যাবে, সেটাই কেমো। সুতরাং কেমোথেরাপি নিয়ে ভয়ের কিছু নাই, কারণ যেই সমস্যাগুলো হতে পারে সেগুলো আমরা প্রিকশন বা মেজার নিয়েই কেমোথেরাপি স্টার্ট করি।